নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এসি রেস্ট ক্যাম্পিং কোচ। এই কোচগুলো সাধারণত টিএমও অর্থাৎ ট্র্যাক মেশিন অর্গানাইজেশন এই দপ্তরের কর্মচারীদের দেওয়া হয়। এটি তাদের রেস্ট ভ্যান বা দ্বিতীয় পরিবার। অর্থাৎ ডিউটিতে যে 21 দিন ডিউটি হয়, সেই 21 দিন ডিউটির পরে অবশিষ্ট সময়টুকু কিন্তু এই ক্যাম্পিং কোচেই তাদের বাসস্থান। তো এই জন্য এটাকে দ্বিতীয় পরিবার বলা হলো। তো আসুন ভেতরে ঢুকে আমরা দেখার চেষ্টা করি এই এসি রেস্ট ক্যাম্পিং কোচে ঠিক কী ব্যবস্থাপনা রয়েছে। এটি শিয়ালদা ডিভিশনের প্রথম, এখনও হ্যান্ডওভার হয়নি। তো যেহেতু হ্যান্ডওভার হয়নি সেই জন্য কিন্তু এর ভেতরে কোনো মানুষের অবস্থান আমরা পাবো না। তো এটা দেখুন, ঢুকেই ডান পাশে এটা হলো বাথরুম। বাথরুম এই যে ফুল ফুল যেটা, এটা ফাইবার ফিনিশিং, আর তার নিচে এই যে দেখছেন অ্যাশ কালারের, এটা কিন্তু টাইলস। তো টাইলস দেওয়া রয়েছে এবং এই সাইডে রয়েছে ফাইবার ফিনিশিং, যাতে জল লাগলে সরাসরি বডিতে কিছু না হয়। এবং ভেতরে রয়েছে গিজার রয়েছে একটা 5 স্টার রেটিং, পাশাপাশি স্নানের ব্যবস্থা রয়েছে এখানটাতে, জামা কাপড় ধোয়ার বন্দোবস্ত রয়েছে। তো যা হয় আর কি বাথরুমে, গা ধোয়া, স্নান করা, জামা কাপড় ধোয়া, কারণ এই একটা কোচে একটার মধ্যেই সব কিছু। আর এটা হলো টয়লেট। টয়লেটের মধ্যে কিন্তু একটা কমোড রয়েছে, তো সেই কমোডটা একদম আধুনিক কমোড রয়েছে। তো এটা হয়তো স্পেশাল আরও কিছু নাম হতো, আমি তো কমোড বলেই চিনি। তো আর এখানে একটা বেসিন রয়েছে হাত ধোয়ার জন্য। আর এইখানে রয়েছে একটা আয়না, যেমন কিনা বাড়িতে সেট আপ থাকে ছোট্ট জায়গার মধ্যে, তেমনি এখানেও রয়েছে। তো একদম কোচে ঢুকেই ডান পাশে কিন্তু রয়েছে প্রথমে বাথরুম, তারপরে আপনার টয়লেট। তো ওপরটা দেখুন, ওপরটা নন এসি, এই প্রথম দিকে যেহেতু এই দিকটাতে এসি নেই, তো ওই কারণে কিন্তু এটা সেরকম ইয়ে নেই আর কি, ওই ছাদটা হাই। আর এটা হলো রান্নাঘর। রান্নাঘরে পুরো স্টিল ফিনিশিং। তো বিগত দিনে দেখা গেছে অনেক রেস্ট ক্যাম্পিং কোচে, মানে নন এসি রেস্ট ক্যাম্পিং কোচে গ্যাসের ওভেনে রান্না করার জন্য সেক্ষেত্রে আগুন দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে, মানে আগুন ধরে পুড়ে গেছে। তো সেই জিনিসটা যাতে এড়ানো যায় সেই কারণে কিন্তু এখানে রীতিমতো রান্নার যে ব্যবস্থাপনা, সম্ভবত ইন্ডাকশানের ব্যবস্থাপনা দেওয়া হয়েছে। তো এই যে দেখুন একটা ডবল ডোর ফ্রিজ রয়েছে এখানে, আর চিমনিও বসানো ছিল। ওয়ালপুলের একটা ডবল ডোর ফ্রিজ একদম সিল করা রয়েছে পুরো। চিমনি দিয়ে রান্নার যাবতীয় গ্যাস বাইরে বেরিয়ে যাবে, প্লাস এক্সস্ট রয়েছে। এবার হচ্ছে মূল যে কর্মচারীদের জন্য রেস্টের জায়গা, এটা হচ্ছে যেহেতু এসি রেস্ট ক্যাম্পিং কোচ, তাই এর যে রুফটা সেটা কিন্তু শর্ট করে দেওয়া হয়েছে, মানে জায়গা ছোট করে দেওয়া হয়েছে। এবং ছাদটাকে চাপিয়ে সেখানে ফলস সিলিং আমরা যেমন ঘরে লাগাই, এখানেও কিন্তু সেরকম ব্যবস্থাপনা করা হয়েছে যাতে এসি কার্যকারিতা বৃদ্ধি পায়। এবং মাথার উপরে যে পাখাগুলো লাগানো রয়েছে, এগুলো কিন্তু আগে ফিক্স ফ্যান ছিল, কিন্তু এখন আর ফিক্স নেই। এখন যেহেতু মানে ফলস সিলিং রয়েছে, তো তাতে করে কিন্তু অ্যাডজাস্টেবল পাখা লাগিয়ে দেওয়া হয়েছে যাতে যেদিকে প্রয়োজন সেদিকে ঘুরিয়ে নেওয়া যায়। এটা হলো একটি ইউনিট, এসির ইনডোর ইউনিট। আর এটা হলো মিটিং এরিয়া। তো মিটিং এরিয়াতে একটা সোফা রয়েছে, সোফার সামনাসামনি রয়েছে দুপাশে দুটো বেড রয়েছে, যাতে এখানে স্টোরেজ রয়েছে, অর্থাৎ যে বেডে যে কর্মচারী থাকবেন তার প্রয়োজনীয় বিলঙ্গিংসগুলো সেখানে থাকবে। এখানে একটা এলইডি টিভি রয়েছে, সাথে আয়না রয়েছে অবসর সময় টিভি দেখার জন্য আর কি। যদিও সবাই আমরা এখন মোবাইলে সব কিছু দেখে থাকি, টিভিতে সেরকম আর কিছু দেখি না, তো সেটা যাই হোক দেওয়া হয়েছে অবসর সময় টিভি সবাই মিলে একসাথে দেখার জন্য। এখানে দেখুন আর একটা পার্ট রয়েছে, এখানে মোট তিনটে বেড রয়েছে। তো আর সঙ্গে রয়েছে দুটো টুল কাজের জন্য, এবং প্রত্যেকের জন্য রয়েছে মোটামুটি কুলার, কারণ সব জায়গায় যে এসি চলবে পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ পাওয়া যাবে এর কিন্তু কোনো মানে নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু, বা যদি মনে করুন যে এসিটা ডিস্টার্ব করলো, সেই ক্ষেত্রে কুলার ব্যবহার করা যাবে। এবং প্রত্যেকটা বিছানার নিচে এর সঙ্গে প্রয়োজনীয় বাসন কোসন বলুন, আরও জিনিসপত্র সব কিন্তু ঢোকানো রয়েছে। পুরো কোচটি দেখলেন তো, একদম নতুন এই কোচটি, এখনও ওই যে বললাম এখনও কারোর হাতে ডেলিভারি হয়নি। তো এর পেছনটা রয়েছে স্টোরেজ, যেটা প্রত্যেকটা রেস্ট ভ্যানের পেছনে থাকে, এবং এটা পাওয়ার সাপ্লাই সেকশান রয়েছে। আর এরকম রেস্ট ভ্যানগুলোর পেছনে প্রত্যেকটা একটা করে স্টোরেজের মধ্যে একটা করে কিন্তু ডিজি দেওয়া থাকে, যা সাধারণত 15 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম, এবং এটি 3 ফেজের হয়ে থাকে। আর এই যে দেখছেন ইনভার্টার মেশিন, নিচে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো চার্জ করার জন্য, কারণ ডিজি না চললে, পাওয়ার সাপ্লাই না থাকলে ইনভার্টারটা কিন্তু কাজ হবে, মানে টুকিটাকি আপাতকালীন কাজ হবে। তো এই ছিল মোটামুটি শিয়ালদা ডিভিশনের প্রথম এসি রেস্ট ভ্যান, যা কিনা টিএমও শিয়ালদা অর্থাৎ ট্র্যাক মেশিন অর্গানাইজেশনের প্রথম এসি রেস্ট ভ্যান, তাদের কাছে এটি দ্বিতীয় পরিবার।